এটাই তো সেই কবর, যেই ক"ব"রের পাশে দাঁড়িয়ে কেঁদে থাকেন অসহায় মা। এই অসহায় মায়ের সন্তানকে নাকি তার বন্ধুরা মিলে চিরতরে দুনিয়া থেকে সরিয়ে দিল। দর্শক, কি ছিল বন্ধুদের সাথে, কেনই বা বন্ধুরা এই এমন নির্মম আচরণ করলো, এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
ভালো আছেন খালা?
না বাবা, কেমনে ভালো থাই? পুতে শোকে জ্বলে যাইতে আছি বাবা, পুতে শোকে জ্বলতে আগুন কলিজা জ্বলে।
মানে আপনার ছেলের সাথে মূলত কি হয়েছে, কি হয়েছে একটু বলেন তো।
আমার সুতে ছেলের সাথে ঘর আছিল, ওই ভাত খায়, খাইয়া একটু হুইছিল বাবা। হুইছে আর ওরে ফোন দিয়া রিয়া দে, আর আমিরে ফোন দিয়া লইয়া গেছে। নিয়া কয়, ওই স্টাম্প সইটা লইয়া আয়। স্টাম্প সইটা লইয়া বিলাল, টিয়া নেয়। তো আমার হুতে মানলো না, আমি তো বাবা তুই হুইয়া থাক, তুই পরে যাস। আমার হুতে আমার কথা মানলো না, আমার হুতে গেল গিয়া। এই যে আমার হুতে যাইয়া কতক্ষণ বিলে ঘুরাইছে, ঘুরাইয়া এরপরে আমার হুতেরে মাইরা কুড়ি কুড়ি গরু যেরকম কোবাইছে, আমার হুতেরে এরকম কোবাইছে। আমার হুতেরে যেতে কোবাইছে, আল্লাহ জানে, আমি সঠিক বিচার চাই।
আচ্ছা, যারা আপনার ছেলেকে বাসা থেকে ডেকে নিছে, তারা আপনার ছেলের কি হয়?
বন্ধু বা, বন্ধু।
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 মূলত কেন নিছে? কি কারণে?
ওই যে জাগা রাখছে, জাগা আনোয়ার তনে জাগা রাখছে, আনারস, এই জাগার ইয়ায় কত স্টাম্প সই লইয়া যায়। আচ্ছা। আমি তো উঠে কথা ভাঙ্গা কয় না রে বাবা, কোন সরলা উঠে আমার।
তা আপনার ছেলের সাথে আর কে কে থাকতো এখানে?
থাকতো, আমির থাকতো, রিয়া থাকতো, আপন থাকতো, আরো আমির।
আপনার ছেলে বিয়ে শাদী করছে?
হ্যাঁ বাবা, করছে, এই 2-1.5 বছর হয়েছে। হ্যাঁ, এই এটা হারি বানাইছে।
এটা আপনার কে?
এটাই আমার বউ, রানী বানিয়ে লাইছে।
আচ্ছা আপু, আপনার হাজবেন্ডের সাথে কি হয়েছিল বলেন তো?
আমার হাজবেন্ডের সাথে ওই জায়গা কিনছে, ওই জায়গার স্টাম্প নেওয়ার লাইগা ওরে ফোন দিছে, টাকা লইয়া যাইতো। ওই টাকা লইয়া গেছে, ওটা স্টাম্পও নিয়ে গেছে, টাকাও নিয়ে পরে ওরে হত্যা করে মারা
হয়েছে। মানে আপনার হাজবেন্ড তার বন্ধুদের সাথে মিল করে জায়গা কিনছিল নাকি? সেই জায়গার টাকা নেওয়া, মানে জায়গাটা নেওয়ার জন্য, স্ট্যাম্পটা নেওয়ার জন্য আপনাকে ফোর্স করছে নাকি? বাসা থেকে ডাক দিয়ে বের করে নিছে নাকি? এটাই তো। তো এই যে এই বাচ্চাটা কি আপনার? এই আপনার একটাই সন্তান?
জি, আমার বিয়ে হয়েছে 1.5 বছর, ওর বয়স চলে 6 মাস।
তো এই যে আপনার হাজবেন্ডকে নির্দয় নির্মম ভাবে যে পৃথিবীর থেকে সরিয়ে দিল, তো এটার জন্য আপনার এই যে দেশবাসীর কাছে কি চাওয়ার আছে?
আমি বিচার চাই।
কি বিচার চাই?
ওরা যেরকম আমার স্বামীর মারছে, অগো জানি এরকম ভাবে আপনারা ই করবেন, সঠিক বিচার করবেন।
তো এটা নিয়ে কি মামলা টামলা করছেন খালা? আপনারা কোনো মামলা করছেন?
মোহাম্মদপুর থানায় একটা করছে।
মোহাম্মদ থানা মামলা করছে।
থানায়, হ্যাঁ।
এখন কোনো আসামি কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ?
কোন আসামি গ্রেপ্তার হয়েছে?
না, না, তাহলে কয় না।
তো এই ঘটনাটা আপু, আপনি ওনাদের কি হন?
আমি আমার ভাই লাগে।
আপনার ভাই লাগে। তো এই যে আপনার ভাইকে যে যারা এভাবে হত্যা করছে, আপনি কি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিছেন আপনারা?
এখনো অ্যাকশন নেওয়া হয় না, কিন্তু তারপরে অভিযোগ, মোহাম্মদপুর থানায় একটা অভিযোগ দেওয়া হয়েছে যে মালিকের চাকরি করছে আমার ভাইয়ে, ওই দিকে ওই মালিকে একটা অভিযোগ দিছে, অভিযোগ দেয়া তারপর আমার ভাইয়ের দেশে আইনা মাটি চুরি দিছে।
এই যে আপনার ভাই যে কাজ করতো, কোথায় কাজ করতো?
এই ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান, এই হাউজিং, নবদা হাউজিং।
নবদা হাউজিং এ উনি কোন পোস্টে ছিল?
জিলু মিয়ার ইয়েতে আছিল।
হাউজিং এ ছিল। উনি কি ম্যানেজার ছিল নাকি?
হ্যাঁ, ওই ম্যানেজার ছিল।
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আপনারা বুঝতেই পারছেন, দুই তিন বন্ধু মিলে বা বন্ধুবর্গ মিলে একটা সম্পদ ক্রয় করেছে। সেই সম্পদ হয়তো এই বন্ধুর কাছ থেকে, উভয় বন্ধু মিলে এই বন্ধুর কাছ থেকে নেওয়ার জন্য এই বন্ধুকে হয়তো নির্দয় নির্মম ভাবে হত্যা করেছে, নাকি ভাই? এটাই তো। তো আপনারা তো আইনের ব্যবস্থা নিছেন নাকি?
হ্যাঁ, আমি মোহাম্মদপুর থানায় ওই যে আমার যে
আপনি আমার কথা শুনেন, আপনি কি মামলা করছেন না জিডি করছেন?
অভিযোগ করছি।
অভিযোগ একটা, আপনি কি করছেন?
অভিযোগ করছি।
অভিযোগ করছেন না, এবার এটা বলেন, আপনি কি অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি অভিযোগ করছি, আমার যে শালারে মার্ডার করছে, ওনার মালিক জিল্লু সাহেব সহ সার্বিক সহায়তা নিছে, নিয়ে একটা অভিযোগ করা হয়েছে। আমরা তো এখানে ভালো মন্দকে সবার চিনি না, হয়তো কিছু কুচক্র মহল কিছু ভালো মানুষের নাম এখানে ঢুকাইয়া দিছে এবং হাউজিং এর কিছু লোক আছে নিরীহ, এদের নাম হ্যাঁ, না, মামলাটা আমার শাশুড়িরে বাদী করিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমার
মামলাতে ঢুকাই দিছে। তো মামলাটা দিছে কে? স্বামী হারা হয়েছে। এই যে মাসুম বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, সে তার বাবা কি বুঝার আগেই সে তার বাবাকে হারিয়েছে। সবকিছু মিলে আমার এই যে পাশে যে কবরটা দেখতে পাচ্ছেন, এই কবরে যিনি শায়িত আছেন, তার সাথে যে নির্দয় নির্মম যে হত্যাকাণ্ডটি হলো, এটার আসলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার আসলে সুষ্ঠু বিচার হওয়া প্রয়োজন। সে আশা ব্যক্ত করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল যে আপনারা এই ভিডিওটা এত বেশি শেয়ার করে দেবেন যাতে আমাদের বাংলাদেশের বর্তমান যে প্রশাসন আছে, সেই প্রশাসনের দৃষ্টি যাতে আকর্ষণ হয়। সে আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।